আজ থেকে আমি আর্টিস্ট ফোরামের মেম্বার হলাম, মানে আর্টিস্ট হিসাবে পরিচিতি পেলাম। এই যে এই কার্ডটা, তার পরিচয়। অনেকে সিনেমা বা সিরিয়ালে কাজ দেবার নাম করে প্রচুর প্রচুর টাকার ডিমান্ড করেন এবং বলা হয় এই কার্ড না থাকলে সিরিয়ালে নেওয়া হবে না বা সিনেমায় নেওয়া হবে না, চান্স দেওয়া হবে না যদি এই কার্ডটা না থাকে, এবং প্রচুর টাকা ডিমান্ড করেন। তাদের উদ্দেশ্য বলা হচ্ছে এরকম কোনো সিস্টেম নেই, একমাত্র অডিশন দিয়ে ঠিকমতো প্রসেসে যেতে হবে, তবেই আমরা কাজ পেতে পারি।
কার্ডটা
আর যখন এই কার্ডের জন্য ফর্ম বেরোবে, বছরে একবার বেরোয়, তখন আপনাদের নোটিশ দেওয়া হবে এবং আপনাকে খবর রাখতে হবে যে কখন বেরোচ্ছে। তখন অফিসে এসে ফর্ম ফিল আপ করতে হবে এবং অডিশন দিয়ে নির্দিষ্ট পরিমাণে পেমেন্ট করে তারপরে আপনার ঠিক রাস্তায় প্রসেসে যেতে হবে, তারপরেই আপনি কার্ডটা করাতে পারবেন। আর এটা হচ্ছে টেকনিশিয়ান স্টুডিও। এই টেকনিশিয়ান স্টুডিওতে এখন শুটিং হচ্ছে। এই যে এখান থেকে কার্ডটা করানো হয়। আমিও চলে গেছিলাম কার্ড করানোর জন্য, আমার হয়ে গেছে। তো আমার বলার একটাই উদ্দেশ্য যে কাউকে বিশ্বাস করে পেমেন্ট করবেন না এই ভেবে যে সে আপনাকে কার্ড বানিয়ে দেবে ডুপ্লিকেট রাস্তায়, সেটা হয় না। আপনাকে সোজা সাপটা রাস্তায় যেতে হবে, অডিশন দিতেই হবে এবং সামান্য কিছু পেমেন্ট করতে হবে, সেটা একদম ন্যায্যভাবে। কেউ আপনাকে গাদা গাদা টাকা দিয়ে নুকি নুকি করিয়ে দেবে, সেটা হয় না। তো এইটা একদম মানে 100% সত্য কথা, আপনি এটা যাচাই করে নেবেন। যদি দিয়ে থাকেন তাহলে আপনি ঠকবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এইটা টেকনিশিয়ান স্টুডিও। এখানে অনেক শুটিং হয়, সিরিয়ালের শুটিং হয় এবং সিনেমারও শুটিং হয়। এখান থেকেই কার্ডটা করানো হয়, মানে অডিশন দেওয়া, ফর্ম নেওয়া, ফর্ম জমা দেওয়া, সব কাজই এখান থেকেই হয়। সেই পুরো অফিসটাই আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং স্টুডিওটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। দেখে নিন পুরো অফিসটা কেমন। এখানে আসতে হয় তার জন্য মহানায়ক উত্তম কুমার স্টেশন থেকে, মেট্রো স্টপেজ থেকে এটা খুবই কাছে, এটা ওয়াকিং ডিস্টেন্স, ওখানে হেঁটে আসা যায় এবং এখানে আসতে হয়, এটা খুবই কাছে ওখান থেকে। আজকে এখানে শুটিং হচ্ছিল, এই যে ভেতরে শুটিং হচ্ছে, সবাই বসে আছে। এই যে দেখুন, একটু পরে শুটিং শুরু হবে। আমি এখন ওপরে উঠছি। এই যে লিফট আছে সামনে, এখান দিয়ে গিয়ে তারপরে লিফটে উঠতে হয়। তারপরে এটা চারতলায় অফিসটা, নিচেতে বা অন্য বিল্ডিংয়ে শুটিং হয়, কিন্তু এখানে চারতলার মধ্যে ওই অফিসটা আছে যেখানে ফর্ম দেওয়া হয়। বা প্রত্যেকটা আর্টিস্টই একবার না একবার এখানে এসেছেন এবং বারবার এসেছেন এবং সবার ডেড বডি মেনলি মৃত্যুর পর এখানে আনা হয়। আমারও এটা ইচ্ছা যে আমিও মৃত্যুর পরে যেন ওখানে একবার যেতে পারি, আমার ডেড বডি ওখানে নিয়ে যাওয়া হয়।
এই যে দেখুন কত সুন্দর।
এটা আমার শেষ ইচ্ছা ছিল জীবনে, একদিন আমি যেন আর্টিস্ট হিসাবে নিজেকে দেখতে পারি, দেখতে চাই, এটাই আমার ইচ্ছা ছিল।
এই যে আমাদের স্টুডিওটা, টেকনিশিয়ান স্টুডিও।
তো যাই হোক, কার্ডটা তো করাতে পেরেছি। তো এই যে এখানে আনা হয়, দেখুন সমস্ত আর্টিস্টরা এখানে আসেন কাজের জন্য এবং আর্টিস্ট ফোরামের কার্ডের জন্য আর কাজের জন্য আসেন এবং সবার মৃত্যুর পর এখানে আনা হয় সবাইকে।
এদিকে আবার শুটিংও হচ্ছে। এই যে দেখুন শুটিং হচ্ছে।
এই যে খুবই সুন্দর জায়গাটা, ভেতরটা আমি আপনাদের পুরোটাই ঘুরে দেখাচ্ছি।
আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে শুটিং হচ্ছে।
এখানে শুটিং হচ্ছে।
এটা শ্যাডো হয়ে গেল, এই ব্যাকড্রপটা এটাই চলে গেল, এবার হয়ে গেল, সরিয়ে দেবো হাই স্পিডে আমরা।
দেখুন কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর গোলাপ। এই যে এটা টেকনিশিয়ান স্টুডিও, এখানে ওদিকে আবার শুটিংও হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর। এই যে আমাদের স্টুডিওটা, টেকনিশিয়ান স্টুডিও। এদিকে আবার শুটিংও হচ্ছে, ওই যে দেখুন শুটিং হচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখুন। এখানে শুটিং হচ্ছে। এখানে শুটিং হচ্ছে।
এটা শ্যাডো হয়ে গেল, এই ব্যাকড্রপটা এটাই চলে গেল, এবার হয়ে গেল, সরিয়ে দেবো হাই স্পিডে আমরা।